শরীয়তপুরের জাজিরায় মসজিদ কমিটি নিয়ে দ্বন্দ্বের জের ধরে বিএনপি নেতা খবির সর্দার হত্যা মামলার আসামি আলমাস সর্দারের বস্তাবন্দি মরদেহ উদ্ধার করেছে পুলিশ। গতরাত 11টার দিকে উপজেলার উমরদি মাদবকান্দি এলাকা থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। পুলিশ জানায়, পরিত্যক্ত একটি বাড়ির পাশ থেকে পচা গন্ধ বের হলে মাটি খুঁড়ে বস্তাবন্দি মৃতদেহ দেখতে পায় স্থানীয়রা। পরে আলমাসের স্বজনরা পরিচয় শনাক্ত করে। খবর পেয়ে মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য সদর হাসপাতালে পাঠায় পুলিশ। উমরদি মাদবরকান্দি এলাকার একটি মসজিদের কমিটি নিয়ে খবির সর্দার ও আলমাস সর্দারের মধ্যে বিরোধ ছিল। স্বজনদের অভিযোগ, এর জের ধরে খবিরকে ছুরিকাঘাত করে হত্যা করে আলমাস ও তার সমর্থকরা। খবির বড়কান্দি ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক ছিলেন। এ ঘটনায় আলমাস সহ 10 জনের নাম উল্লেখ ও অজ্ঞাত 20-25 জনকে আসামি করে হত্যা মামলা করা হয়।
আল্লাহ, আমি আপনাদের কাছে বিচার চাই, দর্শকের কাছে বিচার।